একটা লাইন আছে, বাঙালি 100 সাল আগে ভি জিতা হ্যায় और বাঙালি 100 সাল পিছে ভি জিতা হ্যায়। এবং সেই পিছিয়ে পড়া যে বাঙালি সত্তাটা রয়েছে তথা ভারতীয় সত্তা, এখনো মানে সেইখান থেকে একটা প্রশ্ন ওঠে যে যখন কোনো রেপ হয়, মলেস্টেশন হয়, চাইল্ড অ্যাবিউজ হয় ইত্যাদি কেসে মানে ভিকটিমকেই দোষী করা হয় যে কেন তুমি কেন গেছিলে। তো এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন? মানে because এখানে তো আলটিমেটলি ভিকটিমের কিছু করা ছিল না, বাট ভিকটিমকেই ব্লেম করা হয় এবং সেখানে অনেক কিছু উঠে আসে, সেইখান থেকে একটা বিশাল আরও মানে প্রশ্নের বাতাবরণ তৈরি হয়। তো এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
সুমনা, তুই বল আগে।
হ্যাঁ, আমার যেটা মনে হয়, আপনার প্রশ্নটা আমাকে একটা কথা ভাবাচ্ছে। আমরা সাইকোলজিতে যেটা মহুয়া বললেন যে সাইকোলজিতে আমরা বলে থাকি যে ডিফেন্স মেকানিজম। এবার এটা আমরা কখন করি? এবার ধরুন আপনি একটা কিছু অন্যায় করেছেন, সেই অন্যায়টা ঢাকতে হবে বা নিজেকে সেই জায়গা থেকে বাঁচাতে হবে, তখন আমরা নানা রকম কথা বানিয়ে বলার চেষ্টা করি বা নিজেকে সেই জায়গা থেকে ডিফেন্স করার চেষ্টা করি, প্রোটেক্ট করার চেষ্টা করি। তো আপনি যদি সমাজের দিকে ছুড়ে দেন প্রশ্নটা, এটাই চলছে।
হুম।
এবার ধরুন একটি মেয়েকে, সে কাজ করতে গেছিল, সে অফিসে গেছিল, সে চিকিৎসক, সে রাতে, অবশ্যই আমরা জানি যে এমার্জেন্সি ওয়ার্ক তাদের কাজ করতেই হবে, সে রাতে কাজ করছিল এবং সে যে প্রশ্নগুলো আসে আর কি, আপনি যেটাগুলো বললেন যে পোশাক, পরিস্থিতি, সময়, সে মেয়েটি কি পোশাক পরেছিল, সে নর্মাল একটা ড্রেস পরে চিকিৎসা করতে গেছিল। এইবার আমরা সামাজিকভাবে ডিফেন্স মেকানিজম করার জন্য কি বলবো যে রাতে ডিউটি করা উচিত হয়নি, যেটা একেবারে মানে অ্যাবসলিউটলি রং কথা। যে একজন ডাক্তার বা এমার্জেন্সি যে ওয়ার্ক থাকে, মানে আমি আপনাকে বলি মানসিক স্বাস্থ্যকর্মী হিসাবে আমায় যদি রাতে একজন ক্লায়েন্ট টেক্সটও করে, আমায় কিন্তু রিপ্লাই দেওয়ার একটা দায়িত্ব থাকে।
হুম।
হয়তো সেটা রাতও হয়েছে বা ম্যাডাম আমার ভালো লাগছে না এই সময়টা আমি কি করব, সেই সাপোর্ট সিস্টেমটা করার জন্য আমায় করতে হয়। এই যে পোশাকের বিষয়টা আসি, আমাদের পোশাকে কোথাও যেন কোথাও একটা স্যাটিসফ্যাকশন মানুষের মনে আসবে না। আমি আপনাকে একটা খুব পরিষ্কার কথা বলি যে পোশাক বা মেয়েদের যে শরীর, হ্যাঁ, মেয়েদের শরীরের যেভাবে তৈরি হয়েছে, সৃষ্টিকর্তা যেভাবে আমাদের তৈরি করেছেন, আমাদের কিছু কিছু জায়গা এমনভাবে আইডেন্টিফাই করা হয়েছে যে এগুলো সেক্স সিম্বল। আপনারা লক্ষ্য করে দেখবেন যে ইউটিউবে যেটা দেখানো হয়, অনেক রকম সচেতনতা প্রোগ্রাম দেখানো হয়, সেখানে মাতৃদুগ্ধ পান করানোটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং সেই যে দৃষ্টিভঙ্গিতে, মানে ধরুন একজন মা তার সন্তানকে দুগ্ধ পান করাচ্ছে, সেটা সামাজিকভাবে যখন মানুষ দেখে, একটা কোথাও সেক্সুয়ালি একটা ভাবনা বা যৌনতার একটা সুড়সুড়ি বলা যেতে পারে, সেটা তাদের মধ্যে কিন্তু দেখা যায়, সেটা নর্মাল কিন্তু দেখা যায় না।
হুম। হুম
তাহলে এই যে আমাদের ধরুন আমাদের পোশাক, হ্যাঁ, আমি ধরুন একটা শাড়ি পরেও যদি হেঁটে যাই কোথাও, কারুর না কারোর চোখটা পড়বে উঁচু নিচু জায়গায়, আপনি আটকাতে পারবেন না।
হুম।
এটা হচ্ছে কি সামাজিক দৃষ্টিভঙ্গি। আর আমি মনে করি, আমি একজন ছেলের মা, আমার 15 বছর বয়সী একটি ছেলে আছে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, তাকে যখন আমি প্রথম শিখিয়েছিলাম যে তুমি এটা কোয়েড স্কুলে পড়ো এবং সেখানে তোমাকে এই বিষয়গুলো নর্মাল দেখতে হবে। যেমন আমি তোমার মা, তোমার বন্ধু বান্ধব, তাদের চেঞ্জেস, তাদের পিরিয়ড টাইমে তুমি পাশে গিয়ে বন্ধু হিসাবে দাঁড়াও। মানে সোশ্যালি ওর হয়তো জামায় দাগ লেগেছে, আমরা সেটাকে কি করলাম, হাসলাম, সেটা না করে তাকে সাপোর্ট করা। দেখবেন টিভিতে অ্যাড দেখানো হয়, সেটা থেকে কতটা নিজেরা সামনে গিয়ে দাঁড়ালাম সেটা মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যেটা বক্তব্য, আমার কাছে যেটা মনে হয় যে সামাজিকভাবে যে এই যে চারপাশে নিজেকে বেঁধে নিয়েছি, ভাবনাগুলোকে সাজিয়ে নিয়েছি, রাতে বেরোনো যাবে না, দিনে বেরোনো যাবে, দিনে বেরোনো যাবে মানে দিনেও তো ঘটনা ঘটছে।
হ্যাঁ।
আপনি এই 24 সালে যে ঘটনাগুলো ঘটে থাকবেন, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে যে ধর্ষণ করা হয়েছে, দিনের বেলা করানো হয়েছে। কিছুদিন আগেই ঘটনা দেখলাম, মালদায় একটি মহিলাকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়েছে। তো ঘটনাগুলো একটু ভেবে দেখুন, দিন রাত পোশাক ম্যাটার করে না, মানসিকতা ম্যাটার করে। আমার তো এটাই মনে হয়।